আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমরা চলে গেছি moghbazar চৌরাস্তায়, একটি বেস্ট রেস্টুরেন্ট হয়েছে at the table. রেস্টুরেন্টটি খুবই সুন্দর, ভিতরের পরিবেশও খুবই অত্যাধুনিক। আপনাদের কাছে ভালো লাগবে যারা আসেন নাই, আশা করি। আমি এর মধ্যে আরো কয়েকবার গিয়েছিলাম। আজকেও যাওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে আতিফার আম্মুর মনে চাইছে যে আজকে একটু বাহিরে যাবে সন্ধ্যার পরে বাচ্চাদেরকে নিয়ে, এই জন্য আজকে চলে যাওয়া। তো চলে গেলাম moghbazar চৌরাস্তায় at the table রেস্টুরেন্টে। গিয়ে শিশুদের জন্য দেখলাম যে ভালো একটি খেলাধুলার সুব্যবস্থা রয়েছে। এখানে টিকিট ক্রয় করে প্রবেশ করতে হয়। প্রবেশ মূল্যটা একটু ব্যতিক্রম, এখানে সর্বনিম্ন তিরিশ মিনিট এক ঘন্টা এক ঘন্টা এভাবে তিরিশ মিনিটের জন্য ঢুকলে আপনাকে জনপ্রতি একশো টাকা করে পে করতে হবে। আর বিভিন্ন রাইড আছে, রাইডগুলোর জন্য পঞ্চাশ টাকা, একশো টাকা, এগুলো আলাদা আলাদা টিকিট কাটতে হয়। তো আমরা একশো টাকা করে দুইটা টিকিট কেটছি আধা ঘন্টার জন্যে, দুইজনের একটু বিনোদন নেওয়ার জন্যে। এই যে দেখেন দুইজনে লাফালাফি করতেছে, দুষ্টামি করতেছে, ঘুরতেছে। ওদের কাছেও ভালো লাগতেছে, আমার আমাদের কাছেও ভালো লাগতেছে। যদিও জনসংখ্যা একটু কম ছিল, কম থাকাই ভালো মনে হলো, কিন্তু বেশি থাকলে তো অনেক গ্যাদারিং। তারপর অনেক ভালো লাগলো এখানে আজকে সন্ধ্যার পরে যাওয়ার পর। আশা করি আপনাদের কেমন লাগতেছে আপনারাও জানাবেন কমেন্ট করে। যদি ভালো লাগে একটি সুন্দর কমেন্ট করবেন, একটি লাইক দিবেন। আর এর মধ্যে আমাদেরও সময় প্রায় শেষের দিকে হয়ে যাচ্ছে, যেহেতু আধা ঘন্টা সময়, আধা ঘন্টার মধ্যেই বের হতে হবে। তারপরে লাফালাফি করে ক্ষুধার্ত হয়ে গেছে, কিছু তো খাওয়া দাওয়া করতে হবে। এই জন্য পরবর্তী স্টেপ খাবার দাবারের জন্য প্রস্তুতি নেওয়া। তো খাবার দাবারের জন্য বের হব কিছুক্ষণের মধ্যেই। তারপরও খুবই ভালো লাগছে বিষয়টি, এই যে রাইড খেলতেছে ইঁদুর মারা, এই যে ঘোড়া চলতেছে।
যে আতিফা এটাতে উঠবে, এটাতে সম্পূর্ণ উপরে উঠে গেছে আতিফা, এবং আইদা উঠতে চাচ্ছে কিন্তু এখানে আইদা উঠতে পারবে না, উঠলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, এই জন্য ওকে উঠাই নেই।
নেমে যাও, নেমে যাও, এখন দেখে দেখে নেমে যাও।
আতিফাই চাইলো, আতিফাই উঠছে। তারপরে আইদা আতিফাই যে দুলতেছে দেখেন, খুবই ভালো লাগতেছিল ওদের কাছে, ওরা হাসাহাসি করতেছিল অনেক। তবে আইদা খুব রাগ করতেছিল মাঝে মাঝে, ইদানিং আইদার খুব রাগ বেড়ে গেছে, কেন জানি এত রাগ করতেছে জানি না। এই খাবার দাবার করতে গিয়েও রাগ করতেছে, ছবি তুলতে দিবে না, কথা বলতে দিবে না।
হ্যাঁ, চলবে না তো, তুমি টাকা দিয়ে উঠো নাই তো এটাতে, এই জন্য।
তারপরে ওর কাছে একটু ব্যতিক্রম লাগতেছিল। আজকে বেশ কয়েকদিন যাবতই দেখতেছি একটু যে কোনো বিষয়ে খুব দ্রুত রাগ করে। কেন রাগ করতেছে আল্লাহ ভালো জানে। যা হোক, এই যে দেখেন প্রিয় বন্ধুগণ, ওরা দুই বোনে দুষ্টামি করতেছে। তারপরে কিছুক্ষণ বল নিয়ে দুষ্টামি করতেছে, কিছুক্ষণ ঘুরতেছে, মানে লাফালাফি করতেছে, কি থেকে কি করবে কিছুই বুঝতে পারতেছে না এই অবস্থায়। আশা করি আপনাদের কাছে ভালো লাগতেছে, আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি। তারপরে আমরা চলে যাব খাবার দাবারের জন্য। খাবার দাবারের আমাদের মেনুর চেষ্টা করব ভালো কিছু খাবার, যেহেতু রাত্রে একবারই বাড়ি খাবার দাবার খাওয়ারই চিন্তা ভাবনা করব, করে বের হব। এই যে পরবর্তী স্টেপ আমাদের খাবার দাবারের মেনু, খাবার দাবার চলে আসছে দেখেন। এই খাবার দাবার করব, করে আমরা বের হব আশা করি। খাবার দাবার করতে গিয়ে আইদা খুব দুষ্টামি করতেছিল, আইদা খাবার দাবার করবে না, আইদা ছবি উঠাবে না, আইদার কাছে ভালো লাগছে না, ভ্যারাইটিস কথাবার্তা বলতেছিল সে যদিও। তবে আজকে খুব ভালো লাগছে। পরবর্তীতে আমরা বাইর হওয়ার সময় বলতেছে যে দোলনা দুলবেই, সে দোলনায় দোলা ছাড়া বাইর হবে না। এই জন্য দুইজনকে নামিয়ে ওদের দুইজনকে আবার দোলনায় উঠাইলাম, যেন দোলনায় দোলে, এই জন্যে। প্রিয় বন্ধুগণ, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনাদের মতামত পেশ করবেন। আশা করি আপনাদের জন্য ভালো এবং সুন্দর কিছু ভিডিও যেন প্রতিনিয়ত আনতে পারি। দোয়া করবেন আমার জন্য। আমার এই চ্যানেলটি নতুন, আপনারা এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন যারা দেখবেন, এবং লাইক দিবেন। যদি কোনো মন্তব্য থাকে মন্তব্য করবেন, আশা করি ভালো লাগবে। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে ভিডিও তৈরি করতে ভালো লাগে, আগ্রহ সৃষ্টি হয়।
আগ্রহ তৈরি হয়, আপনারাই জানেন। তো আপনাদের ভালোবাসা কাম্য, আপনারা যদি ভালোবাসা দেন, একটা কথা আছে, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আমি সবসময় আপনাদের ভালোবাসা চাই। তো আমাদের প্রথম খাবার স্টেপের চলে আসছে সোপ। সোপের পরবর্তী আমাদের বাড়ি খাবারটা আসবে। তো এই সোপ খাওয়ার আগ মুহূর্তে আইদা বলতেছিল যে সেভেন আপ বা পেপসি খাবে। পরে তাদেরকে পেপসি এনে দিলাম, দুইজনে পেপসি খাচ্ছে একসাথে এবং মাঝে মাঝে দুইজনে খুব দুষ্টামি করতেছে, আবার লেগে যাচ্ছে। আমি দুই বোন মাঝে মাঝে ঝগড়া করে <laughs> ঝগড়াও লেগে যায়। এই যে দেখেন ওরা দুজনে খাচ্ছে। পরবর্তীতে আমাদের খাবার মেনুগুলো অলরেডি চলে আসছে। আমরা খাবার দাবার শুরু করব। খাবার দাবার করে তারপরে বের হব। তারপরে এই যে আয়দা রাগ করে উঠে গেছে যে খাবার দাবার করবে না, বসবে না, এই হলো অবস্থা। এভাবেই অনেক সময় কাটালাম। সোপ নিয়ে দুষ্টামি করতেছে, আয়দা বলতেছে না আমাকে কেক কিনে দিতে হবে, কেক কিনে দিলে আমি খাবো, তাছাড়া আমি খাবো না।
কোন কেকটা নিবে দেখাও দেখি। হ্যাঁ, এটা আচ্ছা ঠিক আছে ভাই, এখান থেকে ওই আম্মু আতিফা বসো।
তারপরে ওকে আবার কেকের দোকানে নিয়ে গিয়ে কেক কিনে নিলাম। কেক নিয়ে এসে তারপরে খাবার দাবার সে খাই খাওয়া শুরু করলো।
হ্যাঁ,
তার মধ্যে সে খাবার দাবারের আগ্রহ পুরোই নষ্ট করে ফেলছে, সে খাবেই না, কোনোভাবেই না। এত রাগ করতেছিল আজকে, জানি না আজকে কেন এত রাগ করতেছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
সব ক্লিয়ার হয়ে গেছে।
আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আ আবার জিগায়।
এই যে বন্ধুগণ দেখেন, পুরা প্লেট শেষ, খাবার দাবার শেষ করে দিলাম। প্রায় আমরা চল্লিশ মিনিট বসেছিলাম খাবার দাবারের টেবিলে। কারণ হচ্ছে খাবার তৈরি করতে যে সময়টা লাগে ওই সময়টা বসেই থাকতে হয়, এই জন্যই বসে থাকা হয়েছিল। তারপরে বললাম যে সবার ভিডিও হচ্ছে, আমার ভিডিও তো হচ্ছে না, আমি একটু ভিডিও করি আমার। এই যে আমি আমার একটু ভিডিও করলাম, দেখেন। তবে অ্যাট the টেবিলের যে পরিবেশ, যে সৌন্দর্য, এটা খুবই ভালো লাগছে। এখানে খাবার দাবার টেবিলের জন্য আপনাকে একটা টোকেন দেওয়া হবে, টোকেনের পাশাপাশি একটা রিমোট কন্ট্রোলার দেওয়া হবে। রিমোট কন্ট্রোলারটা আপনার যখন খাবার দাবার হয়ে যাবে, সার্ভ সার্ভ আপনাকে নিজেকেই করতে হবে, খাবার দাবার নিজেকেই নিয়ে আসতে হবে। তখন বেলটা বাজবে, বাজার পর আপনি খাবার দাবার রিসিভ করবেন। তবে এটা ভালোই লাগছে, সব নিজের মতো করে।
আইডা।
নিজের ইচ্ছে মতো খাবার দাবার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে ভিডিওটি। সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আবারও বলছি, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন কোনো মন্তব্য থাকলে। আশা করি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য এবং আমার আতিফা আয়দার জন্য দোয়া করবেন। তবে আজকের বিশেষ এখানে যাওয়ার কারণ হচ্ছে আতিফার আম্মু। আতিফার আম্মু।